A tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের একটি রেসিপি, শুটকি মাছ দিয়ে ছিমের দানা রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে শুটকি মাছ, ছিমের দানা এবং আলু নিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইতে তেল গরম করে শুটকি মাছগুলিকে ভালো মতন ভেজে নেব। আমি কিন্তু এখানে শুটকি মাছগুলিকে আগে গরম জলে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি ওই তেলেই ছোট ছোট করে কেটে রাখা আলুগুলোকেও ছাঁকা তেলে আমি ভেজে নেব। এরপর যখন আলু ভাজা হয়ে যাবে, আমি তেলের মধ্যে গোটা জিরে ফোড়নে দিয়ে দেব। এরপর আমি এখানে পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার ভালো মতন পেঁয়াজটিকে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। পেঁয়াজ যখন ভালো মতন ভাজা হয়ে যাবে, এরপর আমি একসাথে বেটে রাখা রসুন, আদা এবং কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি মশলাটিতে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি দিয়ে দেব। এবার আমি সমস্ত মশলাগুলিকে ভালো মতন নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখানে কিন্তু মশলাটা একটু ভালো মতন কষিয়ে নিতে হবে। এবার যখন মশলা ভালো মতন কষে আসবে এবং মশলার থেকে যখন তেল এরকম উপরে উঠে আসবে, আমি এখানে সিমের দানাগুলি দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে কিন্তু শুকনো সিমের দানা ব্যবহার করেছি। এর জন্য কিন্তু আমি সিমের দানাগুলিকে ওভারনাইট জলে সোক করে রেখেছিলাম। আপনারা চাইলে টাটকা সিমের দানা দিয়েও করতে পারবেন। এবার আমি সিমের দানা ভালো মতো মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার আমি আলুগুলি এখানে দিয়ে দেব। এখানে আলু এবং শুটকি মাছ আমি একসাথে মশলার মধ্যে দিয়ে দেব। এবার আমি এই সমস্ত উপকরণগুলিকে মশলার সাথে ভালো মতন নাড়াচাড়া করে খানিকক্ষণ কষতে দেব। যখন ভালো মতন এরকম কষে আসবে, আমি এখানে অল্প জল দিয়ে দেব। জল দিয়ে আমি কিছুক্ষণ এটি হতে দেব। যখন এরকম সুন্দরভাবে ফুটতে আরম্ভ করবে এবং আলু ও সিমের দানা সেদ্ধ হয়ে আসবে, তখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন এবং আপনাদের মতামত আমাকে অবশ্যই জানাবেন। আজ তবে আসি বন্ধুরা, বাই।